বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে কর রেয়াত বিনিয়োগ খাত সমূহ নিয়ে। অনেক করদাতা ভাই আছেন, অনেক সময় আপনার ট্যাক্স ফাইলটি করার সময় একজন আয়কর আইনজীবীর সাথে শেয়ার করেন যে আমি একটি ল্যাপটপ কিনেছি বা আসবাবপত্র কিনেছি বা ব্যাংক থেকে লোন গ্রহণ করেছি বা আইনের বই ক্রয় করেছি বা টিভি ফ্রিজ ক্রয় করেছেন ইত্যাদি। এই সব ক্ষেত্রে কখনোই কর রেয়াত পাওয়া যায় না। কর রেয়াত পেতে হলে সরকার কর্তৃক নির্দিষ্ট খাতে বিনিয়োগ করতে হয় এবং সেই বিনিয়োগের উপরেই আপনি কর রেয়াত পাবেন। বিনিয়োগজনিত খাতগুলি হচ্ছে জীবন বীমা প্রিমিয়াম, সরকারি কর্মকর্তার প্রভিডেন্ট ফান্ডের চাঁদা, স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে বিনিয়োগ নিয়োগকৃত ও কর্মকর্তার চাঁদা, কল্যাণ তহবিল ও গোষ্ঠী বীমা তহবিলের চাঁদা, সুপার অ্যানুয়েশন ফান্ডে প্রদত্ত চাঁদা, যে কোনো তফসিলি ব্যাংকে ডিপোজিট পেনশন স্কিম বার্ষিক সর্বোচ্চ 1,20,000 টাকা পর্যন্ত, যে কোনো সিকিউরিটি ক্রয়ে 5 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ, share, stock, mutual fund, debenture বিনিয়োগ, জাকাত তহবিলে দান, দাতব্য হাসপাতালে দান, জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক অনুমোদিত, প্রতিবন্ধী কল্যাণ তহবিলে দান, মুক্তিযুদ্ধ জাদুঘরে দান, আহসানিয়া ক্যান্সার হাসপাতালে দান, ICDRB-তে প্রদত্ত দান, CRP সাভারে প্রদত্ত দান, এশিয়াটিক অ্যাসোসিয়েটে দান, ঢাকা আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতালে দান, মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত জাতীয় পর্যায়ে কোনো প্রতিষ্ঠানে অনুদান। উপরোক্ত বিষয়গুলোতেই বিনিয়োগ করলে কেবল বিনিয়োগজনিত কর রেয়াত নিতে পারবেন। আশা করছি উক্ত বিষয়টি আপনারা মনে রাখবেন এবং আপনার ট্যাক্স ফাইলে কর রেয়াত নিতে হলে উক্ত বিষয়গুলো আপনাদের জানা থাকা আবশ্যক। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।